হ্যালো বন্ধুরা, পায়েল ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি তোমাদের সঙ্গে একটা খুশির খবর দিতে। তো তোমরা অনেক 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 সাপোর্ট করেছো আমাকে, তার জন্য অনেক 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 ভালোবাসা। তো চলো সেই খুশির খবরটা কি সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, আর কিভাবে আমি এটাকে অ্যাপ্লাই করেছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো আমার খুশির ঠিকানা, তো এটা আমি পেয়ে গেছি। এটা হচ্ছে Google AdSense। তোমরা সবাই জানো যে এটা ছাড়া ইউটিউবে ভিডিও করেও কোনো লাভ হয় না। তো এই গুগল অ্যাডসেন্সটার জন্যই আমাদের অনেকটাই খাটুনি খাটতে হয়। তো শুধু আমি না, যারা যারা Google AdSense পেয়েছো তোমরা সবাই জানো কতটা খাটুনি কাটতে হয়। আর এই যে এদিকে হচ্ছে Google অ্যাডসেন্সটা, আর এদিকে থাকে নাম, ঠিকানা, এগুলো সব থাকে। তো দেখতেই পাচ্ছ। তো এটার ভিতরে একটা 6 ডিজিট কোড থাকে, যেটা আমাদের পিনকোড। তো সেটাই আমাদেরকে গুগল অ্যাডসেন্সে ইউজ করতে হয়। তো অনেক দিন পর আমি আমার স্বপ্নের চিঠি হাতে পেয়েছি বলে বোঝাতে পারবো না কতটুকু আনন্দ হয়েছে, কারণ Google AdSense পাওয়ার পরেই কিন্তু আমরা টাকাটা পাই। তো যদি Google AdSense না পাই তাহলে কিন্তু আমার টাকা পাওয়া হয় না। তো আমি অনেক দিন পরে আমার হাতে Google অ্যাডসেন্সটা পেয়েছিলাম। অনেক দিন হয়েছে Google অ্যাডসেন্সের জন্য এসেছিল মেইল, কিন্তু আমি সেইভাবে মেলটা কিভাবে করব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো ইউটিউব অনেক ঘাঁটলাম, অনেককে জিজ্ঞেস করলাম, ঘাঁটার পর এক দিদির ভিডিও দেখে তারপর আমি Google অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করেছি। তোমরা যদি চাও তাহলে ওই দিদির ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যদি কারোর প্রবলেম থাকে গুগল অ্যাডসেন্সের জন্য। তো তোমাদেরকে ওই দিদির ভিডিওটা শেয়ার করবো। ওই দিদির ভিডিওটা থেকেই আমি গুগল অ্যাডসেন্সের পিনটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখে দেখে অ্যাপ্লাই করেছি। তো গুগল অ্যাডসেন্সটা কখন আসে আর কিভাবে আসে সবটাই বলছি। গুগল অ্যাডসেন্সটা আসে তোমাদের যখন চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। মনিটাইজ হয়ে যাওয়ার পর ধরো $10 জমতে হবে। $10 না আসলে কিন্তু গুগল অ্যাডসেন্সের জন্য কিছুই করা যাবে না। তো $10 হওয়ার পর তোমাদের ওয়াইটি থেকে একটা মেল আসবে। তো সেই মেলে গিয়ে নিজের নাম ঠিকানা সঠিকভাবে দিতে হবে, তার সাথে আধার কার্ড বা প্যান কার্ড বা তোমার এই যে কি বলে ড্রাইভিং লাইসেন্স, এগুলো যে কোনো একটা দিতে হবে। তো আমি ভোটার কার্ড দিয়েছিলাম, তো ভোটার কার্ড দিয়ে হয়, আধার কার্ড না সরি ভোটার কার্ড। তো আমি ভোটার কার্ডটা দিয়েছিলাম, দিয়ে আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি। আর Google AdSense এসেছে প্রায় আমার 25 দিন পর। তো 25 দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তো আমি একটু ভয়েই ছিলাম যে আসলে পাবো কি পাবো না, সেরকম একটা ভয়ে ছিলাম। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমার হাতে এসে পৌঁছেছে। আর আমি গুগল অ্যাডসেন্সের সময় যখন আমি মানে অ্যাড্রেসটা দিয়েছিলাম তার মধ্যে আমি কিন্তু মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। মোবাইল নাম্বারটা না দিলে কিন্তু মানে গুগল অ্যাডসেন্সটা পেতে একটু প্রবলেম হয়। মোবাইল নাম্বারটা থাকলে পোস্ট অফিস থেকে তোমাদের কল করে দেওয়া হবে। তো আমি যে কারণে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি অনেক দিন পর গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। এত সহজে গুগল অ্যাডসেন্স পাইনি আমি, মানে বড় বড় ইউটিউবদের মতো এত আমাদের চ্যানেল এত বড় নয়, কিন্তু তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় এতটুকু হয়েছে আমাদের। তো তোমরা সব সময় পাশে থেকো, সাপোর্ট করো। আর গুগল অ্যাডসেন্সটা পেতে আমার অনেকটা সময় লেগেছে, অনেকটা খাটুনি খাটতে হয়েছে। তো আমার মতো যারা যারা ছোট ছোট ইউটিউবার আছো তাদের জন্য বলছি যে মানে গুগল অ্যাডসেন্স পাবো না বা হবে না আমার দ্বারা, এই চিন্তাটা মাথায় এনো না, না এনে তোমরা কষ্ট করো, অবশ্যই একদিন না একদিন সফল হবে। তা আমি যেইভাবে অনেকটা কষ্ট করে আজকে আমার হাতে গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে, তোমরাও যদি সেই রকমভাবে একটু কষ্ট করো, অবশ্যই তোমাদের হাতেও গুগল অ্যাডসেন্সটা পাবে। আমার তো সেই রকম বড় চ্যানেল নয়, তোমরা অবশ্যই জানো। তো যাই হোক, তোমাদের যে আমার ছোট্ট পরিবারটাতে আছে তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে অবশ্যই আমি গুগল অ্যাডসেন্স পেতাম না। তো ইউটিউবের প্রথম জার্নি থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। স্ট্রাগল না করলে লাইফে যেরকমভাবে স্ট্রাগল করতে হয়, ইউটিউব জার্নিতেও সেম স্ট্রাগল করতে হয়, সবার ক্ষেত্রে সমান নয়। তো আমাদের যারা ছোট ইউটিউবার ওদের ক্ষেত্রে কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হয়। তো স্ট্রাগল করতে করতে আজ পর্যন্ত আমার হাতে এসেছে গুগল অ্যাডসেন্সটা। তো এটা পেয়ে আমি ভীষণ খুশি। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা এইভাবে সাপোর্ট করেছো, পাশে থেকো সব সময়, এটাই বলবো। আর গুগল অ্যাডসেন্সটা দেখো, সবটাতেই লেখা আছে এই যে রিমুভ, এই চতুর্দিকটা রিমুভ করে তারপর গুগল পিনটা কিন্তু ভিতরে থাকে, আলাদা কোনো কাগজ থাকে না। আমি এখনো রিমুভ করিনি, তো দেখতেই পাচ্ছ এই যে রিমুভ করতে হবে, এদিকে এদিকে সবটাতেই রিমুভ করতে হবে, করে তারপরে তোমাকে এই গুগল অ্যাডসেন্সের জন্য পিনটা নিতে হবে, নিয়ে আবার সেম একটা মেল দিয়ে দেবে। আমাকে কিন্তু গুগল অ্যাডসেন্স যেদিনকে অ্যাপ্লাই করেছিলাম তার ঠিক পরের দিন আমাকে ওয়াইটি থেকে মেল দিয়ে দিয়েছিল পিনকোড দেওয়ার জন্য, কিন্তু আমার হাতে যেহেতু গুগল অ্যাডসেন্সটা এসে পৌঁছায়নি, যে কারণে আমি পিনকোডটা দিতে পারিনি। আর গুগল অ্যাডসেন্সটা পেয়েছি আমি এই বছর নিউ ইয়ারে 2025, তো এই বছরই পেয়েছি। মানে 2024-এ আমি অ্যাপ্লাই করেছিলাম ডিসেম্বর মাসের, আর 2025-এ আমি পেয়েছি। এটা আমি পেয়েছি 3 তারিখে। তো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করলাম, কারণ এখনও আমি খুলিনি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে আমি এটাকে এখনো খুলিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য আমি এটাকে খুললাম না। তো এটাকে আমি খুলে তারপর আমি অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও কিন্তু আমি জানি না। তো আমাকে আবার সেই আগের মতো ইউটিউব ঘাঁটতে হবে, নয়তো আমার কিছু বড় দিদিরা আছে ওদের থেকে জানতে হবে কিভাবে গুগল পিনটা অ্যাপ্লাই করতে হবে। ইউটিউবেরই বড় দিদিরা আছে, ওদের থেকে আমি জেনে নেব কিভাবে গুগল পিনটা অ্যাপ্লাই করতে হবে, বা কোনো ভিডিও দেখবো, দেখে আমি গুগল পিনটা অ্যাপ্লাই করব।
তো তোমরা যারা আমার মতো ছোট ইউটিউবার আছো, তোমাদেরকে এটাই বলবো যে কখনোই সাহস হারাবে না, চেষ্টা করে যাও, একদিন না একদিন ঠিক সফল হবে। চেষ্টা করলে সব কাজেই সফল হওয়া যায়। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। আশা করি তোমাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। আর ইউটিউবের জার্নিটা এত সহজ ছিল না, বারবারই বলছি, তো আমাদের জন্যই কি, কিন্তু বড় বড় যারা ইউটিউবাররা তাদের জন্য কিন্তু খুবই সহজ, কিন্তু আমাদের জন্য খুবই কঠিন। তো যাই হোক, এই কঠিন পথ এগোতেই হবে। তো শুধু আমি না, আমার মতো যারা ছোট ইউটিউবাররা আছে তো সবাইকেই বলবো, মনে সাহস রেখে এগিয়ে যাও, একদিন না একদিন ঠিক সফলতা পাবে। তো গুগল অ্যাডসেন্সটা পেতে কিন্তু এত সহজে পাইনি। গুগল অ্যাডসেন্সটা পেতে কি কি করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। গুগল অ্যাডসেন্সটা পেতে হলে সবচেয়ে আগে তোমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো 1000 সাবস্ক্রাইবার আমার খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু 4000 ঘন্টাও কিন্তু লাগবে। তো 4000 ঘন্টাটা কমপ্লিট করতে আমার অনেকটা সময় লেগে গেছিলো। তো যাই হোক, আমি এক বছরের মধ্যেই 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা কমপ্লিট করেছিলাম, কিন্তু $10 জমাতে কিন্তু আমার অনেকটাই পরিশ্রম করতে হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে করে এক ধাপ এক ধাপ করে এগিয়ে গেছি। চ্যানেল মনিটাইজেশন করলাম, মনিটাইজেশনের পর তারপর আমি $10 জমালাম। $10 আসার পর তারপর আমার গুগল অ্যাডসেন্স এসেছে। তোমরা সবাই জানো যে গুগল অ্যাডসেন্স $10 না আসলে হয় না। তো $10-এর পর আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। তোমরা আস্তে আস্তে করে এগিয়ে যাও, সবাই একদিন না একদিন সফলতা অবশ্যই পাবে। মানে আমি পেরেছি যেহেতু, তোমরা সবাই পারবে। আমার মতো অনেক ছোট ছোট ইউজার আছো, তো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তো তোমাদের অনেকটা মনে সাহস জুগবে। কারণ ছোট চ্যানেলের কিন্তু ভীষণ স্ট্রাগল করতে হয়, মানে সঙ্গে সঙ্গে হয়ে যায় না। ছোট চ্যানেলকে স্ট্রাগল করে আস্তে আস্তে করে উপরে উঠতে হয়। যেহেতু আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি, আমি আশা করি তোমরা সবাই আর আমার মতন একটু খাটুনি করলে অবশ্যই গুগল অ্যাডসেন্সটা পাবে। তো আর কি বলবো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারের যত সদস্য আছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমরাও যদি না দেখতে আমাদের ভিডিও তাহলে হয়তোবা আমাদের ভিউ আসতো না, তো টাইমটাও পেতাম না। তো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তো আর বেশি বড় করছি না, তো কারণ একে অপরের হাত ধরেই আমাদের এগিয়ে যেতে হবে। তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে অন্য ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকে কোনো কিন্তু ব্লগ ভিডিও বানাইনি, আমি গুগল অ্যাডসেন্সের জন্য আজকে আমার এই ভিডিওটা দিয়েছি। তো এই বছরের মানে আমার এটা সারা জীবনে মনে থাকবে যে 2025-এ আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছিলাম। তো 2024-এ আমি অ্যাপ্লাই করেছিলাম, আর 2025-এ আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, তোমাদের তো বলেইছি। তো 3 তারিখে আমি এটা পেয়েছি, আমার ভীষণ খুশি লেগেছিলো।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।